আসসালামু আলাইকুম দর্শক। তো আপনারা গত বেশ কয়েকদিন আগে, চার পাঁচ দিন আগে দেখেছিলেন যে আমি এই ট্যাঙ্কে Zebra ব্রিড দিয়েছিলাম। এই ট্যাঙ্কে Zebra ব্রিড দিয়েছিলাম, এখন এটা ফাঁকা। আসলে পোনাগুলো গেল কোথায়, কি করলাম? তো যেহেতু অনেক পোনা হয়েছে আল্লাহর রহমতে, সো এটাকে তো বড় জায়গায় শিফট করতে হবে। তো এটা বড় জায়গায় শিফট করা হয়েছে, কিভাবে করলাম আসলে সেটা আমার শুট করা হয় নাই। এই হাউসে আসলে শিফট করা হয়েছে, অ্যারেশন চালানো হয়েছে। আমি একটু অ্যারেশন সিস্টেমটা তুলে দিচ্ছি। সো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি খুব চেষ্টা করতেছি দেখানোর। হোপফুলি দেখতে পাচ্ছেন, এই দেখেন নড়ে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন না? অসংখ্য, এরকম পুরা ট্যাঙ্ক ভর্তি এভাবে নড়ে বেড়াচ্ছে। তো এই ট্যাঙ্ক সেট আপটা যেটা করা হয়েছে, পানির হাইটটা খুবই কম রাখা হয়েছে। মোটামুটি খুব বেশি হইলে ছয় থেকে সাত ইঞ্চি, কিছু কিছু জায়গাতে আমি মনে করি পাঁচ ইঞ্চিও আছে। এবং ব্লু দেওয়া হয়েছে আর পানিটা প্রিপেয়ার করে তারপর ছাড়া হয়েছে। তো এইখানে মোটামুটি এখন থেকে ব্রাইন শ্রিম্প দেওয়া হচ্ছে। ব্রাইন শ্রিম্প মোটামুটি আরো এগুলোর বয়স অ্যারাউন্ড আজ পাঁচ দিন হতে যাচ্ছে, পাঁচ থেকে ছয় দিন হবে, ছয় ছয় দিন। তো এরপরে ধরেন যে বিশ দিন হলে আস্তে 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 টিউবিফেক্স খাওয়ানো শুরু করতে হবে। আর যেটা বিষয় যে প্রতিবেলা মানে প্রতিদিন দুই বেলা করে এটা ফিডিং করানো হচ্ছে, খাওয়ানো হচ্ছে। এটা সকালে খাওয়ানো হচ্ছে এবং বিকালে খাওয়ানো হচ্ছে, কারণ এরকম ছোট সাইজের পোনা আস্তে আস্তে যখন বড় হবে এদের ফিডিং কোয়ান্টিটি এবং ফিডিং ফ্রিকোয়েন্সিটা এটা ফ্রিকোয়েন্টলি করতে হবে। তবে খেয়াল রাখতে হবে পানি যেন নষ্ট না হয়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।